গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ঘুম ডন ডনা ডন ডন, না কি বলে, ক্যাচ কলা, ঘুম হয়েছে ক্যাচ কলা আমার। রাত 2টো পর্যন্ত জাগা, তারপরে সকালবেলা উঠে আর চোখ খুলতে পারছি না। যাই হোক, কোনো রকমে উঠলাম, উঠে আয়নার সামনে এসে দেখি চোখ দুটোর অবস্থা কি বিচ্ছিরি। তো তারপরে সব কিছু এক সাইডে রেখে চলে আসলাম, ঘর ঠর ঝাড় দিয়ে, বিছানা বিছানা তুলে ঘর ঠর ঝাড় দিয়ে ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে চলে আসলাম। ভাত হয়ে গেছে। কালকে সজনে ছিল, সজনে পোস্তটা একটু জাল দিলাম। মাংস 3 পিস ছিল, রাত্রেবেলা 1 পিস দিয়েই খাওয়া হয়ে গেছে, সেটা একটু জাল দিলাম। আর কালকে দুপুরবেলা যে ছড়িয়ে রেখেছিলাম পাট পাতা, পাট শাক করার জন্য, তো সেটাই এখন ধোবো। আজকে করব পাট শাক আর মাছ, দেখি আর কিছু করা যায় কিনা। গরমে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, গতকালকের থেকে আজকে আরো বেশি গরম। সকাল 7:30টার সময় উঠে যখন জানালা খুললাম, জানালা খুলে রোদ দেখে ভয় পেয়ে গেছি, কি তেজ সকাল সকাল রোদ্রের। তার মানে আজকে আরো বেশি খতরনাক গরম পড়বে। তোমাদেরকে একটা ইয়ে দিয়ে রাখি আপডেট, কালকে আমি দেখলাম, সেটা হচ্ছে মে মাসের 25 তারিখ থেকে, 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত সূর্য কি নওতাপ ছড়াবে, নওতাপ। হ্যাঁ, আর এই সময় সূর্য রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। হ্যাঁ, 15 দিনের মধ্যে 15 দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, তার মধ্যে হচ্ছে 9 দিন নওতাপ ছড়াবে। হ্যাঁ, 9 দিন হচ্ছে ক্রিটিক্যাল টাইম, মানে 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত মারাত্মক গরম দেবে, যেই গরম আমরা সহ্য করতে পারবো না। প্রত্যেক বছর সূর্য এই 15 দিনের জন্য রোহিণী নক্ষত্রে আসে, অবস্থান করে। কালকে দেখছিলাম আর ভাবছিলাম, কালকেই বেশি করে কষ্ট হচ্ছিল, কারণ কালকে যেই গরম ছিল তার মধ্যে বলছে ওই সময় উত্তাপ ছড়াবে, মানে নওতাপ ছড়াবে, উত্তাপ না নওতাপ ছড়াবে। তাহলে ভাবো তখন কি পরিস্থিতি হবে প্রত্যেকের। বাবারে, আমরা গ্রামে এই অবস্থা আমাদের। তাহলে সকালবেলা তোমাদের অনেক ভয় ধরিয়ে দিলাম, ভয় না, এটা এক ফ্যাক্ট, কড়া সত্যি কথা। এই বছর খুব কষ্ট হবে।
আর হিট স্ট্রোকে তো প্রচুর মানুষ মরছে, কি করা যাবে? সবার সঙ্গে লড়া যায়, প্রকৃতির সঙ্গে লড়া যায় না গো। সবার সঙ্গে লড়া যায়। যত ক্ষমতাশালী হও না কেন, যত তোমার সম্পত্তি থাকুক না কেন, প্রকৃতির সঙ্গে তোমার কোনো ক্ষমতা নাই, কোনো চুং চা টুংটা কিচ্ছু হবে না। তো চলো শাকটা ধুয়ে নিলাম, এবার কেটে নিই। আজকে রসুন কুচি দেবো দু কোয়া, কারণ আগের দিন যখন পাট শাক করেছিলাম, রেসিপিটা শেয়ার করেছিলাম, তখন সবাই আমাকে বলে, অনেকে অনেকে বলেছে যে একটুখানি রসুন কুচি দিয়ে করে দেখো ভালো লাগবে। দেখেছো চোখ মুখের অবস্থা কি, গাল ঠাল বসে গেছে, এমনিই বসা, তার মধ্যে আরও বসে গেছে। চলো করে নিই। আর করবো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ এই যে ফোনটা পড়বে এইভাবে যদি দেখাতে যাই, তাহলে একটা মিনিট, একটা মিনিট। এই যে তেলাপিয়া মাছ জল দিয়ে রেখেছি, দুটো দুই কড়াইতে বসিয়ে দেবো। তো চলে এলাম পাট শাক রান্না করতে। আগের দিনও তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু আমি আমার মতন করে মানে যেভাবে শিখেছি সেইভাবে শেয়ার করেছি। আজকে ভাবলাম তোমরা হিউজ পরিমাণে যেই সাজেশান দিয়েছো যে রসুন কুচি দিয়ে করার কথা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। রসুন কুচি দিয়ে করে আমি অনেস্টলি তোমাদের জানাচ্ছি, যেভাবে আমরা খাই শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, সেটা যেরকম খাই, রসুন দিয়ে আমার কড়াতে দোষ আছে, হয়তো সেই ফ্লেভারটা আমি পাইনি, আনতে পারিনি, কারণ রসুনগুলো কাঁচা অবস্থাতেই আমি শাকটা দিয়ে দিয়েছিলাম। আর শাক একবার দিয়ে দিলে শাকের জল পড়লে পরে ভাজা হতে চায় না। তো আমার রসুনটাকে আরেকটুখানি গোল্ডেন করা উচিত ছিল। এটাও ভালো লেগেছে, আমি মোটামুটি খারাপ খাইনি, সত্যি কথা বলছি, আমি মোটামুটি খারাপ খাইনি। কিন্তু এই যে দেখো রসুনগুলো আরেকটু ভাজার দরকার ছিল আমার, জানো, এই কারণেই হয়তো ফ্লেভারটা বেরোয়নি। তো বর আমাকে খেতে বসে বললো কালো জিরে দাওনি, তখনই আমি বুঝতে পারলাম যে ও বরাবর যেইভাবে খেয়ে এসেছে সেইটাই বেশি পছন্দ করছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি সেটা কিন্তু পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, খাওয়া হয়ে যাওয়ার পরে, সেই কারণেই বলছি। রসুন দিয়ে কিন্তু আমরা অনেক শাক খাই, যেমন লাল শাক খাই, তারপরে সাদা নোটে শাক খাই, মালঞ্চ শাক খাই। মালঞ্চ শাককে অনেকে ছেঁচির শাক বলে, আমিও ছোটোবেলা থেকে ছেঁচির শাক হিসেবেই চিনি। আমাদের ঠাকুরনগর বাজারে মালঞ্চ শাক বা ছেঁচির শাক পাওয়া যায় না, আমি ভীষণ পরিমাণে মিস করি, কারণ ওই শাক রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে, সেই জন্য ভীষণ পরিমাণে মিস করি। তো যাই হোক, কী আর করা যাবে, বাড়িতে গেলে পরে মা আনে, আর এখন তো বাড়িতে যাওয়া উঠেই গেছে। বাড়িতে গেলে মা আনে, অথবা আমাদের সামনের মাঠে অজস্র হয়ে থাকে, আমি মাঠে নেমে পড়ি। মাঠে নেমে পড়ে একবার এরকম হয়েছিল, মাঠে নেমে অনেক শাক তুলেছিলাম, তুলে সন্ধে হয়ে গেছিলো, তারপরেও আমি নিজেকে মানে কন্ট্রোল করতে পারছিলাম না, তুলেই যাচ্ছিলাম, তুলেই যাচ্ছিলাম। সেখান থেকে অর্ধেক শাক সেই দিন বাড়িতে রান্না হয়েছিল, আর অর্ধেক শাক আমি শ্বশুরবাড়িতে নিয়ে এসেছিলাম। তো বাড়িতে এনে করে খাইয়েছিলাম, বেশ সবাই ভালোই বলেছিল। কিন্তু যেহেতু এখানে পাওয়া যায় না তাই আর খাওয়া হয় না। অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায় না বলা ভুল, শাক তো আর স্থানভেদে হয় না, এখানকার মানুষ মালঞ্চ শাকটা অতটা খায়ই না। এবার যেই জিনিস মানুষের মানে যেখানে চলে না সেই জিনিস সেখানে বিক্রি হবে না, ব্যবসার লস হবে। সেই কারণের জন্য মালঞ্চ শাক বা ছেঁচির শাক আমাদের ঠাকুরনগর বাজারে পাওয়া যায় না। জানি না কেন খায় না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে শাক আমার হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলও কিন্তু রেডি। 4 পিস মাছ এখানে দেখতে পাচ্ছ, 2 পিস মাছ দিয়ে আমি সকালে খেয়েছি। আর এখানে ডালের জন্য জল গরম বসিয়েছি, কারণ বেজায় গরম পড়েছে, তাই ভাবলাম যে না আজকে আর হবে না, আজকে আর পারা যাবে না, আজকে ডাল করতেই হবে। তো এই যে টক ডাল করব, তার জন্য আম একবার কেটে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, তারপরে আবার জলে ভিজিয়ে রেখেছি যাতে করে ডালের মধ্যে আর কি কালো দাগ না হয়ে যায়, সেই কারণে। তো দেখো ডাল টকবক করে ফুটছে, আর ডালের মধ্যে যে দিয়ে দিয়েছি আম, বেশ খেলা করছে, বুঝতেই পারছো। তো রান্না বান্নার পাট আমার চুকলো, রান্নাঘর মোছাও কমপ্লিট। আর এখানে স্ল্যাবের উপরে দেখো ওই যে গাছের যে দানা কলা ছিল সেই দানা কলাগুলো রেখেছে, এগুলো মানে রোদ্রে, প্রচণ্ড রোদ্রে পেকেছে নাকি হলুদ হয়ে গেছে নাকি পচে গেছে ভাই জানি না, কারণ আমি তো খাচ্ছি না। একেতে দানা কলা খেতে বড্ড অসহ্য লাগে, অজস্র দানা, ওর মধ্যে কলার বংশমাত্র থাকে না, ওই মানে জিভ ব্যথা হয়ে যায় ওই কলার দানা চুষে চুষে ফেলতে। তো সেই কারণে আমি খাই না, ও খায় খাবে, না খায় না খাবে। তো এখন তো আমি যেহেতু জানি যে কলার সদ্গতিগুলো কীভাবে হয়েছে, তাই তোমাদেরকে বলে দিই, ও খায়নি, বুঝতে পেরেছে কলাগুলো পচে গেছে, সেই কারণে ফেলে দিয়েছে। রান্নাঘরের কাজ কমপ্লিট করে একটুও বসিনি, সাথে সাথে আমি মুছে নিচ্ছি ঘর, বারান্দা সব কিছু আর কি। তো আর এই যে দেখো ফ্রিজের উপরে একটা লাইট মতন, ওটা কিন্তু ফোনের ফ্ল্যাশ লাইট। আর এই ঘর মোছার সময় আমি এখন একটা টেকনিক করি যে ওই খাটের তলা ঠলা, শোকেজের তলা, তারপরে টেবিলের তলা, এই তলাগুলো ভালো মতন মুছে নিয়ে তারপরে আমি ক্যামেরাটা সেট করি, কারণ আমার বড্ড অসহ্য লাগে এই কোনা খামচি মুছতে গিয়ে বড্ড দেরি হয়ে যায়। আর দেরি হলে তো চলবে না, ভয়েস ওভারটাও তো আমাকে দিতে হবে, আর অযথা ভিডিও লম্বা করে তো লাভ নেই, তাই না? তো কোনো রকমে মোছামুছি তোমাদেরকে দেখাই, কারণ এইটুকুই তো কাজ, তাই না বলো? আমি তো আর কিছুই করি না। অনেকে বলে না তুই তো সংসারের কোনো কাজই নেই, <laughs> সবচেয়ে বড় কথা বলে তোর তো বাচ্চা কাচ্চা নেই, মানে যাদের বাচ্চা কাচ্চা নেই তাদের সংসারে কিন্তু কোনো কাজ নেই, তাই না বন্ধুরা? বা আমি দুজনের জন্য রান্না করি শুধুমাত্র, সেই কারণে আমার কাজটা কাজ না। শুনে এখন হাসি পায়, আগে কষ্ট হতো, রাগ হতো, এখন হাসি পায়। এখন হুর মালুমই করি না আমি, যে যা বলে বলুক। দুজনের জন্য রান্না করতে গেলেও আমার হাঁড়ি চড়াতে হবে, কড়াই চড়াতে হবে, রান্নাঘর ভরাতে হবে। আর 10 জনের জন্য করতে গেলেও তাই হবে। হ্যাঁ, রান্নার তরকারিটা পরিমাণ বেড়ে যাবে, এটাই যা। তো ওদিকে দেখো মলিনাদিরও উপরে রান্নাবান্না হয়ে গেল, আর বাসনপত্র নিয়ে চলে গেল। তো আমি মলিনাদিকে বলছিলাম কেন যে তুমি একটুখানি আগে আসো না অথবা একটুখানি পরে আসো না, আমি এখন এই কলপারে যাব আর তুমি কলপারে বাসন ছড়িয়ে নিয়ে বসবে, <laughs> এই নিয়ে হাসাহাসি করছিলাম।
তো বন্ধুরা 12টা 8 বাজে, আর তোমাদেরকে একটা জিনিস আগে দেখিয়ে নিই, নতুবা ও উপরে চলে আসবে। ইস রে, শুয়েছিল, দেখাতে পারলাম না। পুরো ঠাকুরের সিংহাসনের সামনেটায় মুখ দিয়ে লম্বা হয়ে শুয়েছিল। এইখানে ফ্যান চলছে, এইখানে শোয়নি, ঠাকুরের সামনে সিংহাসনের সামনে মুখ দিয়ে লম্বা হয়ে শুয়েছিল। সেইটাই দেখানোর জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। আর 12টা 8 বাজে তোমাদেরকে বললাম, 11:45টার দিকে, না 11:45, 11:40-এর দিকে আমি ঘরটার মুছে এলাম। আর এসেই এই ঘরে এসে শুয়ে পড়েছি, কারণ ওই ঘরে আর থাকতে পারছি না। আর ওই ঘরে ফ্যানটা সেই সকাল থেকে চলছে, তার জন্য ভাবলাম ওই ঘরে ফ্যানটাকে রেস্ট দিয়ে এই ঘরে এসে ফ্যানটা ছাড়ি। আর এই তো 12টা 8 বাজে, তো 12:30 নাগাদ স্নান করবো বা 12:45 নাগাদ স্নান করবো, স্নান করে পুজো টুজো দেবো তাই। আর আগের দিন গতকালকের ভিডিওটা আমি এই এডিট করে এক্সপোর্টে বসিয়েছি। আজকে মানে গতকালকে তোমরা যে ভিডিওটা পেয়েছো সেটা ওই একটা তো বাজবেই পাবলিক করতে করতে, কিছু করার নেই, কী করবো, একা হাতে সব কিছু করতে গেলে না টাইম টু টাইম আর হয় না, চারিদিক সামলে উঠতে পারছি না, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, বিশ্বাস করবো না, আজকে মাথা যন্ত্রণা করছে সাংঘাতিক পরিমাণে। রাত্রেবেলা যদি ঘুম না হয়, এই গরমের জন্য রাতের পর রাত ঘুম হচ্ছে না, রাতের পর রাত ঘুম হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তো চলো ওই ভিডিওটা এক্সপোর্ট করে আপলোড করে টাইটেল থাম্বনেল বানিয়ে ছাড়ি।
কে বলবে স্নান করে উঠেছি 1:40 এখনও বাজে না, কে বলবে ভেতরে দরদর করে ঘামছি, দরদর করে ঘামছি। একটু পুজো দিতে বসেছি, দরদর করে ঘামছি। যাই এবার ভাতটা বসিয়ে দিই, দুপুরের ভিডিও করা আছে, ভাতটা বসিয়ে দিই। চলো ভাত হয়ে গেলে আগে ভিডিও করার ইচ্ছে আছে, তারপরে খাবো। দেখা যাক কতদূর কি হয়। পাপা খুব গরম, পাপা আসো না, শোনা পাপা খুব গরম, খুব গরম পড়ছে। বাইরে কুকুর ডাকছে, ওই ঘর দিয়ে খুঁজতে গেছে। পরে মনে হয় আর ক্যামেরা অন করিনি, মানে পুজো দেওয়ার পরে মনে হয় আর ক্যামেরা অন করিনি। খাওয়া দাওয়া করে সেরুকে খাইয়ে দিয়ে শুয়েছি ঘন্টাখানেক পর, তারপরে ঘুমালাম ঘন্টাখানেক। মানে শুতে শুতেই শেরু দুবার চিৎকার করে উঠেছে। একবার যা এসছিলো, মানে আমার ছোটো যা এসছিলো, তখন চিৎকার করে উঠলো। তারপরে আবার আর একজন কে আসলো, আর একজন কে যেন আসলো। ও আমার শ্বশুরমশাই যেখানে মানে যে স্কুলে কাজ করতো সেই স্কুলের হচ্ছে আমার শ্বশুরমশাইদের ওই কাজ টাজ করে দিত, তারপরে তো পার্মানেন্ট হয়ে গেছিলো। ওই শ্যামল কাকু এসেছিলো, মানে নামটাও বলে দিলাম। তো একটা ফোন নাম্বার দেওয়ার জন্য সেটা আমার ফোনে ছবি টবি তুলে রাখলাম। তো সেই কারণে আবার শেরু চিৎকার করে উঠেছিল। মানে যখনই একটুখানি চোখ বন্ধ করছি তখনই মানে কেউ না কেউ আসছে আর শেরু চিৎকার করছে। আর তারপরে দুপুরবেলা আমি তো বলেইছি তোমাদেরকে, আমার এরকম হয়, তোমাদের হয় কিনা জানি না, যদি একবার ওই তন্দ্রাটা কেটে যায় তারপরে আর ঘুম আসতে চায় না। তাও ঢিট মেরে শুয়েছিলাম, কারণ মাথার দুপাশ না টস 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 করছিল। কালকে রাত 2টোর পরে গিয়ে আমি শুয়েছি, আর ঘুম আসে না গরমের ঠেলায়। তো তার জন্য হচ্ছে তোমার আজকে দুপুরবেলা ওই জোর করে শুয়েছি। তারপরে চা করতে গিয়ে ভাবলাম ক্যামেরাটা একবার খুলবো, তো চা করতে গিয়ে সেই ফ্রিজ থেকে খাওয়ার নামাই, চালের মানে ভাত করবো সেই জল চাল সব রেডি করি, করতে করতেও চা হয়ে যায়। মুড়ি বাড়ি, মুড়ির সঙ্গে চানাচুর বিস্কুট, এই করতে করতে চা হয়ে যায়। তারপরে ওই চা করতে করতেই একটা ফোন আসছিলো, সেই কথা বলতে বলতে আর আমার ভিডিও অন করতে, ক্যামেরা অন করতে আর মনে নাই। তাই এই এখন 9:45 বাজে, আমি ভাত বসালাম। কালকে সকালের ভিডিও আমার রেডি হয়নি। কি করব, মানে চাইলেও হয় না, এমন পরিস্থিতি তৈরি হয়ে যায় না, চাইলেও হয় না যে আমি সন্ধ্যা থেকে দুটো ভিডিও করব, সেইটা আমি পাচ্ছি না করতে। আগে 3টে ভিডিও করতাম, তাও 9টা 10টার মধ্যে করে ফেলতে পারতাম। তবে তখন ভিডিওর লেন্থগুলো ছোট হতো, এখন লেন্থগুলো একটা ভিডিওই দুটো ভিডিওর সমান হয়, সেটাও দেখতে হবে। কী করব, কথা বলতে বলতে কিভাবে টাইম কেটে যায় তাও মনে হয় কি সব কথা আমি বলতে পারলাম না, এটা হয়। তো ভাতটা বসিয়ে আমি ঘরে দাঁড়িয়েছিলাম, কারণ অত্যধিক গরম। এইমাত্র মা ফোন করেছিল, বলছে কাল তুহিন কাজে গেছে? আমি বললাম হ্যাঁ কাজে গেছে। বলছে কালকে নাকি আরও বেশি গরম পড়বে, 46 ডিগ্রি হবে। আমি বললাম সে হলে তো হবেই, কাজে তো যেতেই হবে প্রত্যেকের, শুধু আমার বর বলে কথা না, প্রত্যেকেরই কাজে যেতে হবে, কিছু করার নেই। আমার বর তো তাও শপিং মলে সেখানে এসি থাকে, বাট আমার বাবা একদম রাস্তার পাশে দোকান, ওই পিচের গরম, দোকানের গরম, গরম হাওয়া, আমার বাবার ভীষণ কষ্ট। আমার বরের শুধু যাতায়াতে কষ্ট, আর হ্যাঁ ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ওটা তো বিশাল কষ্টের ব্যাপার। আমার বাবারও দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু সুযোগ পেলে বসতে পারে বাবা, যখন কাজ থাকলো না, কাস্টমার মানে পেশেন্ট থাকলো না, তখন বসতে পারে, কিন্তু আমার বরের সেটা না। রিটেলের জব হচ্ছে তোমার কাস্টমার থাকুক বা না থাকুক তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। এই কথা আমি না মনেও করতে চাই না, ভীষণ পরিমাণে কষ্ট হয় এই কথাটা আমার ভাবলে, যে ও সারাদিন 8-9 ঘন্টা কন্টিনিউ দাঁড়িয়ে থাকে লোকটা, ওর মতন আরও কত ছেলেরা দাঁড়িয়ে থাকে, ইভেন মেয়েরাও করে, মেয়েদেরও দাঁড়িয়ে থাকতে হয়, খুব কষ্টের ব্যাপার এইভাবে এক নাগাড়ে দাঁড়িয়ে থাকা। আমি তো মানে 15 মিনিট এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আমি পারবো না দাঁড়িয়ে থাকতে, আমার কষ্ট হয়ে যায়। অবশ্য অভ্যাসের বিষয় তো আছেই, কিন্তু তারপরেও আমার ভীষণ কষ্ট হয় কথা ভাবলে। তো যাই হোক, এই আলু সেদ্ধটা তো আমি ডালের সঙ্গেই দিয়ে রেখেছিলাম, এই যে তো হয়ে গেছে, উতরে গেছে। তো এই আলুটাকে বের করে একদম উপরে রেখেছি, নতুবা আমার মনে থাকবে না। ভাতটা যখন নামাবো তার আগে এই আলুটা দিয়ে দেবো, তাহলে আলুটাও একদম গরম গরম থাকবে। আর ঘরে শুকনো লঙ্কা বাড়ন্ত ছিল, সকালবেলা ডালে ফোড়ন দিতে গিয়ে দেখি ডাল তো অনেকদিন হয় না, সে কারণে শুকনো লঙ্কার খোঁজও নেওয়া হয় না। ফোড়ন দিতে গিয়ে দেখি এমনিতেই অল্প ছিল আর ছাতা টাইপের পড়ে গেছে, তো দুটো কোনো রকমে মুছে মেছে ডালে ফোড়ন দিলাম, আর বাদ বাকিগুলো ফেলে দিয়েছি। ওকে বললাম আসার সময় তুমি যদি দোকান খোলা থাকে তাহলে শুকনো লঙ্কা নিয়ে আসবা, রাত্রেবেলায় ভেজে নিয়ে আলুর চোখা মতন করবা, চোখা মতন না আলুর চোখাই করবো। চলো এখন আমি বাসনগুলো ধুয়ে নিই চায়ের। বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম, ভিডিওটা এন্ড করিনি, পরের দিন এন্ড করছি, কারণ কালকে রাত্রে আর এন্ড করতে পারিনি, একটু প্রবলেম হচ্ছিলো, সেই কারণের জন্য এন্ড করিনি। তো আজকেই তো তোমরা ভিডিওটা পাবে, আজকে আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে? তোমরা যেই মানে আগুন লাগা দেখতে চাও সংসারে, হ্যাঁ, তোমরা যে অশান্তি দেখতে চাও সংসারে, সেটা আমি ভালো মতন বুঝতে পেরে গেছি, হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি আর কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা সবাই বলছো যে যা কিছু হয়ে যাক স্বামীর ঘর ছাড়বে না, সবটাই মাথায় রাখছি, বুঝলে, সবটাই মাথায় রাখছি।
আর ইনি, এনার আদর বোঝার ক্ষমতা নাই, সব সমান বুঝলা, এনার আদর বোঝার ক্ষমতা নাই, ইনি আদর বোঝে না, ইনি আদর একটু আদর বোঝে না, ইনি একদম আদর বোঝে না, করবো না আদর। চলো টাটা।